আজ থেকে রেশন দোকানে লবণ, ডাল, চিনি। অসম সরকারের খাদ্য, গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃপক্ষ সুলভ মূল্যের দোকান থেকে প্রত্যেক মাসে বিনামূল্যে চালের সঙ্গে ভর্তুকি মূল্যে মসুর ডাল, চিনি ও নুন বিতরণের এক অভিলাষী প্রকল্প গ্রহণ করেছে। এই উপলক্ষে আজ দশই নভেম্বর সকাল দশটায় সারা রাজ্যের সঙ্গে কাছাড় জেলার প্রত্যেক সুলভ মূল্যের দোকানে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব উক্ত অনুষ্ঠানে সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করেছেন। কাছাড় জেলায় এই প্রকল্পের আওতায় তিন দশমিক অষ্টআশি লক্ষ রেশন কার্ড অন্তর্ভুক্ত হবে, যার ফলে তেরো লক্ষেরও বেশি মানুষ উপকৃত হবেন। আজ দশই নভেম্বর থেকে উনিশে নভেম্বর পর্যন্ত ন্যায্য মূল্যের দোকানে সামগ্রী বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নভেম্বর ও ডিসেম্বর দু হাজার পঁচিশে মুসুর ডাল প্রতি কেজি ঊনসত্তর টাকা, চিনি আটত্রিশ টাকা প্রতি কেজি, লবণ দশ টাকা প্রতি কেজি। দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে প্রতি কেজি মুসুর ডাল ষাট টাকা, চিনি ত্রিশ টাকা এবং লবণ দশ টাকায় দেওয়া হবে।